ভাবছি খাদান দেখবো না এটা দেখবো, কিন্তু এসে বলছি এটাই বেস্ট।
ভীষণ দারুণ, এই দিকটা ভালো।
দারুণ দারুণ লেগেছে।
লাস্টের দিকে সবাই কেঁদে বার হয়েছে।
একদম খুবই ভালো লেগেছে। আমি যদি তোমার মতো হতে পারি, যদি ফিরিয়ে দিতে পারি, সত্যি কথা বলছি। আমরা সপরিবারই এসেছি, আমরা সবাই সবাই।
আমরা বাইরে যাব, তথাপি আমরা ই করে আমি কালকে রাত্রেই বলছি যেমন করে হোক তুমি টিকিট কাটো যাবো, যেমন করে হোক। ওই স্কুল থেকে মানে আজকে রেজাল্ট দিয়েছি, রেজাল্ট দিয়ে ওখান থেকে আমরা দৌড়চ্ছি। দারুণ। মানুষের বলবেন আবার যেন বই করে। এর আগের বইটাও আমরা দেখেছি, এই আগের বইটা দেখছি, আবার যেন বই করে, এত দেরি না করে। আমরা চাই আমাদের বাংলাকে যেন এইভাবে কেউ অবমাননা করে, আমার বাংলাতে সব আছে।
বিয়ে হয়েছে তাতে বউ মারা গেলে তা ছেলেরা মানে লোকেরা মেয়ে বিয়েতে থাকতে পারে, তাহলে মায়েরা থাকতে পারবে না।
আজকে দেখে আমার চোখ দিয়ে জল বেরিয়েছে।
সত্যি আমার মানে এত ভালো লেগেছে যে
সত্যি মানে আপনার পরবর্তী
দর্শকদের জন্য কিছু বলবেন দাদা?
এই এটাই এটাই আমার
ভাবি হয়তো খুব হাসির একটা কিছু ব্যাপার না, কিন্তু নিজের এটা কিন্তু আমাদের প্রত্যেক মনে প্রত্যেকেরই মনে আছে।
ভাবনা মানে
সিরিয়াস আপনি হতে পারে, এটাই আমরা ভাবতে পারছি।
ভীষণ ভালো লেগেছে, ভীষণ।
Thank you, এটা আমাদের প্রত্যেকের মানে কি, thank you, thank you.
একটা অন্য জায়গায় নিয়ে গেছো আজ এই বইটাকে।
Thank you.
পায়েলের সঙ্গে পায়েলের ছেলেবেলাও আছে।
এই যে এই যে মিষ্টি।
পারি যে পাশে থাকাটাই কাজ, শুধু নিজেরটুকু ভাবা জীবনের একমাত্র লক্ষ্য হতে পারে।
অ্যাকচুয়ালি এটা ভীষণ ইম্পর্টেন্ট। এখানে অনেক ছোট ছোট বাচ্চারা আছে, বা হয়তো বাড়িতে গিয়েও যারা আর কি আসেনি।
ব্যাপারটা হচ্ছে যে স্বাবলম্বী হওয়া মানে শুধু আর্থিকভাবে নিজের দিকটা দেখা নয়। আজকাল একটা কথা খুব ট্রেন্ডিং হয়েছে যে ভাঙনের যুগ। হোয়াট ভাঙনের যুগ? ভাঙন অনেকদিন ধরে আছে। একটু কিছু ঝামেলা হলো মানুষ ঘর থেকে বেরিয়ে গেল, একটু কিছু ঝামেলা হলো মানুষ ডিভোর্স দিয়ে চলে গেল। আরে এমনি করলে তো প্রতিটা সংসার ভেঙে যাবে, তাই না? আমাদের দায়িত্ব এটা যে আমরা যাতে সবাই একসাথে থাকতে পারি। মা বাবা যদি বাড়ি থেকে বেরিয়ে যায় তাহলে কিন্তু বাড়িটা অনাথ আশ্রম হয়ে যাবে।
বহরমপুর থেকে এসেছি, তো আমি ফ্ল্যাট বাড়িতে থাকতাম, তো অনেক কষ্ট করে একটা পুরনো বাড়ি জোগাড় করে আমি কিনেছি। সেই লাল মেঝের বাড়ি, সেই উঠোন, আমার বাড়িটায় গেলে হয়তো সেই পুরনো একটু ঘুণ ধরা দেওয়াল একটু এটা আছে আমার আমার বাড়িতে এখনো কড়িকাঠ আছে।
আমার বাড়িতেও আছে।
হ্যাঁ, মানে এই ফিলটা তো আমরা সবাই ভুলে যাচ্ছি, সবাই ভুলে যাচ্ছি সত্যি। শেষ যে দৃশ্যটা ওই ছাতে, সত্যি ফ্ল্যাট বাড়িগুলো হাওয়া হয়ে গেলে সেইটা ফিরে এলে সত্যি হয়তো খুব ভালো হয়।
নতুন সমাজ হিসেবে কিভাবে জিনিসটাকে ধরে রাখতে পারি আগামী দিনে, সেটাই উনি দেখিয়েছেন। ভীষণ সুন্দর ছবি, এক্সেলেন্ট।
কিরকম লাগলো? Very good movie, excellent.
আমার প্রচন্ড ভালো লেগেছে। আচ্ছা, আমরা একটু সবার প্রথমে বলতে চাই এই সিনেমাটাতে আমি কেঁদে ফেলেছি, আমি সিরিয়াসলি আমি খুব ইমোশনাল হয়ে গেছিলাম, কারণ আজকালকার যুগে থেকে এরকম ভাবনা মানে সত্যি মানে আমি কি বলবো, আমার প্রচন্ড ভালো লেগেছে।
ব্যাপারটা হচ্ছে যে আমাদের তো ঢোল বাজানোর পয়সা নেই, আপনারাই আমাদের ঢোল। আপনাদের মনের মধ্যে আমরা একটা মানব বোমা ফিট করে দিলাম, এই বোম যত ফাটবে তত বেশি মানব আমাদের কাছে আসবে, মানুষ দেখবে।
Thank you.
Happy birthday dear Anwesha, happy birthday to you.
আমি কোনদিন ভাবিনি যে আমার এরকম ভাবে জন্মদিন মানে জীবনে আসতে পারতো। Thank you. আরে তুমি তো নিয়ে দিচ্ছ।
আমি কই নিয়ে দিচ্ছি?